তো এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, রান্না হয়ে গেছে। আর কি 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 নিয়ে বসেছি দেখো আজকে রান্নাটা। এখানে হচ্ছে মূলো শাক ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে এটা মূলো পালং শাক দিয়ে বড়ি দিয়ে আর ভগবান বসিয়ে দিয়েছে, জানো হেভি টেস্ট হয়েছে, দারুণ খেতে হয়েছে সত্যি, রান্নাটা হেভি হয়েছে। অনেকদিন পর খেলাম, এক বছর পর খেলাম মায়ের হাতের রান্না। এই যে মূলো পালং শাকটা এত সুন্দর করেছে কি বলবো। আর সামনে বসে আছে চিকেন, দেখতে পাচ্ছ একদম চিকেন রেডি। আর মা খেতে দিয়েছে, মা খেতে দিচ্ছে আমাকে একটু একটু করে, সব রকম দিচ্ছে। বসে আছে, মা এখনও খায়নি, বললো ভাই আসলে খাবো। তো আমার খুব জোর খিদে লেগে গেছে, তাই জন্য আমি খেতে বসেছি ওখানে। খেতে বসে পড়েছি। আমার ছোটো মেয়ে বসেছে আর আমার বড় মেয়ে ক্যামেরা ধরছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি বড় মেয়ে। তো কেমন রান্নাটা হয়েছে তোমাদের দেখাবো বলে খালি একটু সরিয়ে নিয়ে আসো। আর কি সুন্দর খেতে হয়েছে কি বলবো, অনেকদিন পর খাচ্ছি তো হেভি লাগছে। নিজের হাতে রান্না করে করে খাচ্ছিলাম, সেরকমটা স্বাদ পাচ্ছিলাম না, মায়ের হাতে রান্না হেভি লাগছে। বন্ধুরা এবারে লাস্ট পার্টের খাওয়া দাওয়া হচ্ছে, এবারে নেব চিকেন, একদম লাল লাল ঝাল ঝাল, দেখতে পাচ্ছ, যেটা তোমার দাদা ভাই পছন্দ করে, লাল লাল ঝাল ঝাল। আর আমার ভাই বলে মায়ের হাতের মাংসের তরকারিটা খেয়ে দেখবি হেভি করে, আমার চাইতেও নাকি মা হেভি করে। তো মা ভালোই করে, মায়েরা কিন্তু বেশ ভালোই করে। তো যাই হোক, আমার ভাই খেতে বসেছে, চান করে এক্ষুনি এলো। আর এই যে বড় মেয়ে খেতে বসেছে, আর ওর পাতে এখন কি পড়ে আছে, এই যে বাবা কত বড় থালা নিয়েছে। আর মাও খেতে বসে গেছে, মা আবার আঙুল চাটছে, মানে মা নিজেই রান্না করে নিজেই আঙুল চাটছে আর কি, কি সুন্দর করেছে না রান্না। তো মা ভালোই রান্না করেছে জানো বন্ধুরা। তো আমাদের বাড়িতে একদিন চলে আসবে সবাই, এসে একদিন রান্না খাবে আমার মায়ের হাতে, ঠিক আছে। তো অনেকেই তো বলছে, অনেক দাদা ভাইরাও বলছে যে তোমার হাতে রান্না কবে খেতে যাবো বলো দিদি ভাই। বোন আমাকে বোন বলে যেহেতু, আমি তাকে দাদা ভাই বলি। তো একটা দাদা ভাই ওরম বলছে, তো আমি সেই দাদা ভাইকেই বলছি যে আমার হাতে যদি রান্না খেতে হয় তো আমাদের বাড়িতে চলে আসবে একদিন দাদা ভাই, এসে আমাদের একসাথে খাওয়া হবে। আর যখন আসবে ঠিকানা চাইবে দিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে আমি এখন মাংসটা নিয়ে বসেছি, দেখো একদম লাল লাল ঝাল ঝাল। আমাদের একটু দেখাও।
পরিষ্কার আছে। ধরো একটু।
দারুণ হয়েছে, লাল লাল ঝাল ঝাল চিকেন, এই যে খুব সুন্দর। বন্ধুরা আমার বড় মেয়ে বসে পড়েছে খেতে, দেখো একদম কত বড় থালা নিয়েছে, দেখো চিকেন দিয়েই শুধু খাচ্ছে, অন্য কিছু দিয়ে খাবে না।
না না না, আমি খেয়েছি বেগুন দিয়ে।
বেগুন ভাজাটা পছন্দ করে। মা গালে দিয়ে দিচ্ছে ছোট মেয়েকে।
বেগুনটার কুমড়োটা পছন্দ।
আর এই যে ছোট মেয়েটাও চিকেন দিয়েই খাচ্ছে, ও ওরকম কোনো সবজি খেতে চায় না ঠিক মতো।
তার মাংসটা দিয়ে খাওয়া হয়ে গেছে, ফের একটু ভাত নেবো। দেখো ভাত পুরো শেষ, তো এবার চিকেনটা দিয়ে খাবো, কেমন হচ্ছে এবারে খেয়ে দেখবো। তো সব তরকারি খুব সুন্দর হলো, ভালো লেগেছে খুব খেতে, দারুণ হয়েছে।
জল খাবি, জল এটা নিয়ে না তখন বাবা এটা নিয়ে।